আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel Sohag five fifty. আমি কামরুজ্জামান সোহাগ আছি আপনাদের সাথে এবং আমার এই চ্যানেলটা সোহাগ ফাইভ ফিফটি নামের আরেকটা চ্যানেল ছিল, যেটাতে মোটামুটি ত্রিশ হাজারের উপরে সাবস্ক্রাইবার ছিল, কিন্তু বিশেষ কোনো কারণে সেটা আমি এখন আর চালাচ্ছি না। এখন থেকে আমি আমার সমস্ত ভিডিও আমার এই যে যে নতুন চ্যানেলটা আপনি দেখছেন এই চ্যানেলে আপলোড করা হবে। এটার নামও সোহাগ ফাইভ ফিফটি। তো আপনি যদি চান আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সোহাগ ফাইভ ফিফটির এই নতুন ইউটিউব চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, আমি কাজের কথায় চলে যাই। আমার আজকের টপিক হচ্ছে কীভাবে google adsense account verify করতে হয় এবং সেটা পিন লেটার ছাড়াই। যাদের অ্যাড্রেস একটু গ্রামের সাইডে, মানে একটু গ্রামের দিকে যারা বসবাস করেন তারা কীভাবে adsense অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন যারা পিন লেটার কখনোই পান না। তো আমরা চলে যাচ্ছি আমাদের adsense অ্যাকাউন্টে, সরাসরি কাজে চলে যাব। তো দেখুন, এটা হচ্ছে আমাদের adsense account. আমাদের এই adsense অ্যাকাউন্টটাতে মোটামুটি একশো ডলারের উপরে আর্ন হয়েছে এবং এটা এখনও ভেরিফাই করা হয়নি। দেখুন এখানে লেখা আসছে your payment are currently on hold, action is required to release payment. তো আপনি এটা কীভাবে ভেরিফাই করবেন যেহেতু আমার কাছে পিন আসে নাই। তো আমি একটু কথা বলে নেই যে অনেকে আবার একটা প্রশ্ন করবেন যে adsense খোলার পরে শুরুতেই কি এভাবে ভেরিফাই করা যায় কিনা। না, আপনার adsense অ্যাকাউন্টটা খোলার পরে google adsense থেকে যখন দশ ডলার হবে তখন আপনাকে একটা চিঠি পাঠাবে। সেই চিঠিটা যদি আপনি আঠাশ দিনের ভিতরে না পান তাহলে আপনি আবার চিঠির জন্য অ্যাপ্লাই করবেন। তারা আবারও একটা চিঠি পাঠাবে, সেই পিনটাও যদি আপনি না পান আরও আঠাশ দিন পরে আপনি আবারও একটা চিঠির চিঠির জন্য অ্যাপ্লাই করবেন। আপনাকে পরপর তিনবার চিঠি পাঠানো হবে। যদি আপনি তিনবার না পান তাহলে চতুর্থবার আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, মানে voter I D card, passport, driving licence যে কোনো একটা দিয়ে আপনি ভেরিফাই করে ফেলতে পারবেন। তো আপনাকে তিন মাস অপেক্ষা করতে হবে। নতুন খোলার পরেই আপনি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন না। সো যাদের তিন মাস হয়েছে, দশ ডলার হয়েছে এবং তিন মাস অ্যাডসেন্সের বয়স হয়েছে, চিঠি পাঠিয়েছে কিন্তু এখনও ভেরিফাই করতে পারেন না, তারা চাইলে এই পদ্ধতিতে ভেরিফাই করে নিতে পারবেন। কীভাবে করবেন? তো আপনি অ্যাডসেন্সে যাওয়ার পরে চলে যাবেন সেটিংয়ে। বাম দিকে খেয়াল করুন সেটিং নামের একটা অপশন আছে, সেইখানটায় যাবেন। তারপরে যাবেন অ্যাকাউন্ট ইনফরমেশন। এখানে দুইটা অপশন আছে, পার্সোনাল সেটিং আর একটা অ্যাকাউন্ট ইনফরমেশন। আপনি এখান থেকে অ্যাকাউন্ট ইনফরমেশনে একটা ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট ইনফরমেশনে একটা ক্লিক করে দিছি, একটু অপেক্ষা করতে হবে, লোডিং হচ্ছে। দেখুন লোডিং শেষ হওয়ার পরে আপনি এরকম একটা পেজ পাবেন। এখানে দেখুন অ্যাড্রেস ভেরিফিকেশন, verify adsense নামের একটা অপশন আছে। অ্যাড্রেস ভেরিফিকেশন, এটার পাশে দেখুন verify adsense নীল একটা অপশন, এখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এরকম একটা পেজ আসবে। এইখানটায় আপনি খেয়াল করুন যে আমার লাস্ট চিঠিটা পাঠানো হয়েছিল জানুয়ারি চার দু হাজার আঠারো তারিখে, জানুয়ারি মাসে, তার মানে অনেক দিন আগে। যাই হোক, আমি চিঠিটা পাই নাই, তো এখন আমাকে এটা ভেরিফাই করতে হবে। যদি আমার চিঠিটা থাকতো সেক্ষেত্রে আমি এই যে এন্টার পিনের জায়গায় পিনটা দিয়ে সাবমিট করে দিতাম, কিন্তু আমার কাছে যেহেতু চিঠি নাই তো আমি এখান থেকে নিজের দিকে খেয়াল করুন, if you don't receive your pin within four weeks of this date please complete this form.
এই যে this form যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নীল কালারের হয়ে আছে, এখানে একটা লিঙ্ক রয়েছে। আপনি জাস্ট এই দিস ফর্মে একটা ক্লিক করবেন, তাহলে নিউ একটা ট্যাব ওপেন হবে। তো আমি দিস ফর্মে একটা ক্লিক করে দিলাম, দেখুন নিউ একটা ট্যাব ওপেন হয়, এখানে কিছু পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার চাচ্ছে, এখানে আপনার কিছু আইডেন্টিফাই দিতে হবে। অ্যাট ফার্স্ট আপনাকে যেটা দিতে হবে, আপনার নেম দিতে হবে, আপনার adsense অ্যাকাউন্টের যে নাম দেওয়া আছে আপনি এখানটায় সে নামই দিবেন। এবং আরেকটা কথা আমি আপনাকে বলতে ভুলে গেছি, আপনি ভেরিফাইয়ের জন্য যে জিনিসটা নেবেন, ধরে নিচ্ছি আপনি পাসপোর্ট নেবেন বা আপনি ড্রাইভিং লাইসেন্স নেবেন অথবা আপনি ভোটার আইডি কার্ড নেবেন, যে কোনো একটা হলেই হবে। আর একটা ব্যাপার বলে রাখি, আমাদের যে অনলাইন কপি রয়েছে ভোটার আইডি কার্ডের অনলাইন কপি, সেটা দিয়ে ভেরিফাই হতেও পারে নাও হতে পারে, আমি কনফার্ম না, আমি কখনো ট্রাই করি নাই। যাই হোক, এখানে আপনি নামটা দিবেন। তো আমি হ্যাঁ আপনি ভোটার আইডি কার্ডের ধরে নিচ্ছি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন, যেহেতু আমি এখন ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো। আপনি যদি পাসপোর্ট দিয়ে করেন সেটাও হবে, বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করলেও হবে। তো ভোটার আইডি কার্ডের একটা স্ক্যান কপি করে নেবেন, স্ক্যান করে এক কপি করে নেবেন। যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে আপনার ভোটার আইডি কার্ডের এপিট ওপিট দুই পিঠ স্ক্যান করে আপনার মেমোরিতে নিয়ে আসবেন। দেখুন এটা হচ্ছে আমার ভোটার আইডি কার্ডের স্ক্যান কপি, আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এটা আমার স্ক্যান কপি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, স্ক্যান করার পরে এটা এ ফোর একটা সাইজে আছে, দেখুন ডান পাশে সাদা কিছু অংশ আছে, এই সাদা অংশটুকু আপনি রেখে দিবেন, এ কোনো এগুলো কাটাকাটি করার দরকার নাই, ফুল পেজটা, তাহলে ওরা বুঝতে পারবে যে এটা স্ক্যান করা একটা কপি। হ্যাঁ, তো যাই হোক এরকম একটা করে নেবেন। এবং এখানে adsense সরি এই ভোটার আইডি কার্ডে যে নাম দেওয়া আছে সেই নামটা আপনি ওইখানে এই নেমের বক্সে লিখবেন। এখানে দেওয়া আছে এমডি রাসেল পাড়ুই, তো আমি এখানে লিখে দিচ্ছি এমডি, এই যে নেমের বক্সে। হ্যাঁ দেখুন আমার নামটা ঠিক আছে, আমি নামটা লিখে নিয়েছি। এবার নিচে আপনার জিমেলটা দেওয়া থাকবে, আপনি আপনার সেই জিমেলটা অটোমেটিক ফিল আপ হয়ে থাকবে, আপনি এখানে চেঞ্জ করার দরকার নাই। Your AdSense publisher I D, আপনার অ্যাডসেন্সের পাবলিশার আইডিটা এই বক্সে দিতে হবে। পাবলিশার আইডিটা কি, আপনি চলে যান আপনার adsense অ্যাকাউন্টে, উপরে দেখুন W W W dot Google dot com AdSense new, এখানে কিছু একটা আইডি দেওয়া আছে, পি ইউ ভি দিয়ে তারপরে একটা আইডি দেওয়া আছে। আপনি এই পি ইউ ভি থেকে কপি করে নেন, পি থেকে শুরু করবেন, শুরু করে লাস্টে যে সংখ্যাটা আছে সে সংখ্যা পর্যন্ত সম্পূর্ণটা কপি করে নেবেন, কপি বাস। এবার এখানে চলে আসুন, পাবলিশার আইডির বক্সে আপনি এটাকে পেস্ট করে দিন। এবার নিচে দেখুন সাবমিট অ্যান্ড অ্যাটাচমেন্ট, এখানটায় আপনাকে ভোটার আইডি কার্ডটা দিতে হবে। চোজ ফাইলে একটা ক্লিক করে দিন, কম্পিউটারে নিয়ে চলে যাবে। এখান থেকে ডেস্কটপ থেকে আমি রেখেছি এটাকে, এই যে এনআইডি, এইটা আমি ডাবল ক্লিক করে দিলাম, এটা এখানে চলে আসলো। দেখুন আপলোড হচ্ছে পাঁচশো আঠারো কেবি, বাস আপলোডেড কমপ্লিট। এবার আপনি এটাকে সাবমিট করে দিবেন। তার আগে আপনি আরেকবার চেক করে নেবেন, প্রথমে আপনার নাম, তারপরে আপনার ইমেল, তারপরে আপনি আপনার পাবলিশার আইডিটা দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটা এখানে দিয়ে সাবমিটে একটা ক্লিক করে দিবেন। আমি সাবমিটে একটা ক্লিক করে দিলাম, দেখুন you can now check personalise account information my AdSense page, এখান থেকে আপনি এটাকে চেক করতে পারবেন। এখন আপনার কাজ কমপ্লিট, আপনাকে এখন অপেক্ষা করতে হবে। তারা সম্ভবত বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে রিপ্লাই করবে, কখনো কম সময়ও করে, কখনো বেশি সময় নেয়। যদি আপনি চব্বিশ ঘন্টার ভিতরে রিপ্লাই না পান, আপনি আপনার জিমেল চেক করবেন। যদি আপনি চব্বিশ ঘন্টার ভিতরে রিপ্লাই না পান তাহলে আপনি একইভাবে আবারও সাবমিট দিবেন। আপনি যদি একাধিকবার সাবমিট করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই।
তবে বাহাত্তর ঘন্টার ভিতরে তারা এটাকে চেক করবে। আপনি চব্বিশ ঘন্টা পরে না পেলে আবারও দিবেন, তার চব্বিশ ঘন্টা পরে না পেলে আবারও সাবমিট করবেন। আপনি যদি দশ বারো সাবমিট করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, তবে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। তো এভাবে চব্বিশ ঘন্টা পরে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক ভেরিফাইটা হয়ে যাবে এবং এই যে যে অ্যাড্রেস বারের উপরে যে দেখতে পাচ্ছেন লাল এ লেখাটা, এটা চলে যাবে। তাহলে বুঝে নেবেন আপনার অ্যাডসেন্সটা ভেরিফাই হয়ে গেছে। এবং এই অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করলে এখানে ভেরিফাই অ্যাড্রেসের অপশনটা থাকবে না যখন ভেরিফাই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।